আসসালামু আলাইকুম। আপনি যদি সরকারি চাকরিতে নতুন পে স্কেল অনুযায়ী বেতন ফিক্সেশন নিয়ে কনফিউশনে থাকেন এবং ইনক্রিমেন্ট, গ্রেড, মূল বেতন সব মিলিয়ে হিসাব মিলাতে না পারেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা প্রথমেই বুঝে নেই পে স্কেল ফিক্সেশন বলতে কি বোঝায়। তো পে স্কেল ফিক্সেশন বলতে বোঝায় নতুন পে স্কেল বা জাতীয় বেতন কাঠামো অনুযায়ী আপনার বর্তমান মূল বেতন বা বেসিক স্যালারি কিভাবে পুনর্নির্ধারণ করা হবে সেটি। পে স্কেল ফিক্সেশন করার আগে আপনাকে জানতে হবে নতুন বেতন ফিক্সেশন কখন করতে হয়। নতুন পে স্কেল ফিক্সেশন সাধারণত তিনটি ক্ষেত্রে প্রযোজ্য হয়। যেমন নতুন পে স্কেল কার্যকর হলে, অর্থাৎ সরকার যখন নতুন পে স্কেল ঘোষণা করে, পদোন্নতি পেলে আপনি যে পদে কর্মরত আছেন সেই পদের উচ্চতর পদে প্রমোশন পেলে এবং টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেলে। তো সিলেকশন গ্রেড হলো সরকারি চাকরিজীবীদের জন্য বা সরকারি কর্মচারীদের জন্য একটি আর্থিক সুবিধা, যেখানে পদোন্নতি না পেলেও সন্তোষজনক চাকরির ভিত্তিতে নির্দিষ্ট সময় পর, সাধারণত দশ এবং ষোলো বছর পর পরবর্তী উচ্চতর গ্রেড বা স্কেল প্রদান করা হয়। তো এটি মূলত কর্মচারীদের আর্থিক প্রেরণা ও সুবিধা বৃদ্ধি করে। তো এই তিনটি কারণে নতুন পে স্কেল ফিক্সেশন করা হয়। একটা হচ্ছে আপনার বর্তমান গ্রেড, দুই নম্বর হচ্ছে আপনার বর্তমান মূল বেতন এবং তিন নম্বর হচ্ছে নতুন পে স্কেলে সেই গ্রেডের ন্যূনতম বেতন ও ধাপ। তো এখন আলোচনা করব নতুন পে স্কেল ফিক্সেশন কিভাবে করবেন সেটি নিয়ে। সরকারি কর্মচারীদের জন্য বেতন স্কেল ফিক্সেশনের দুটি বহুল প্রচলিত পদ্ধতি রয়েছে। তো পদ্ধতি এক হলো পার্থক্য যোগ পদ্ধতি এবং দুই নম্বর পদ্ধতি হলো ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। তো এই দুটি পদ্ধতির মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। তো ভিডিওর শেষে বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চলুন দুটি পদ্ধতির গাণিতিক বিশ্লেষণ দেখে নেই। তো আমি যদি প্রথমে পার্থক্য যোগ পদ্ধতি নিয়ে আলোচনা করি, তো এই পদ্ধতিতে মূল বেতনের সাথে ইনক্রিমেন্ট জনিত যে পার্থক্য যোগ করে নতুন স্কেলের প্রাথমিক ধাপে সমন্বয় করা হয়। ধরুন পুরনো স্কেলের বেসিক ছিল নয় হাজার তিনশো টাকা, ইনক্রিমেন্ট সহ আপনার বর্তমান বেসিক দাঁড়িয়েছে পনেরো হাজার দুইশত টাকা। অর্থাৎ আপনি ষোলো গ্রেডের একজন কর্মচারী, আপনি যখন চাকরিতে প্রবেশ করেছেন তখন আপনার বেসিক ছিল নয় হাজার তিনশো টাকা। এটি ধাপে ধাপে ইনক্রিমেন্ট যোগ হয়ে এটি বর্তমানে বেসিক দাঁড়িয়েছে পনেরো হাজার দুইশত টাকা। তাহলে বর্তমান বেসিক ও আপনার স্কেলের প্রারম্ভিক বেসিকের মধ্যে পার্থক্য হলো পনেরো হাজার দুইশো টাকা, যেটি বর্তমান বেসিক, এর সাথে নয় হাজার তিনশো টাকা, অর্থাৎ চাকরিতে প্রবেশের সময় আপনার যে বেসিকটি ছিল এটি বিয়োগ করলে পার্থক্যটি দাঁড়ায় নয় পাঁচ হাজার নয়শত টাকা। তো এই পাঁচ হাজার নয়শত টাকা কিন্তু আপনার এই দুই যে বেসিক, বর্তমান বেসিক এবং পূর্বের প্রাথমিক বেসিক, এই বেসিকের মধ্যে পার্থক্য। তো নতুন জারিকৃত পে স্কেলের বিবেচ্য ধাপ যেটি ধরা হয়েছে যদি একুশ হাজার টাকা হয়, অর্থাৎ বেসিক ধাপ যদি একুশ হাজার টাকা হয়, এভাবে ধাপে ধাপে আপনার শেষ ধাপে যদি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা হয়, তাহলে নতুন স্কেলের হিসেবে আপনার বেসিক হবে একুশ হাজার প্লাস ওই যে দুই বেসিকের পার্থক্য পাঁচ হাজার নয়শত টাকা, এই দুই বেসিকের পার্থক্য পাঁচ হাজার নয়শো টাকা একুশ হাজার টাকার সাথে যোগ করলে যেটি হবে সেটি হচ্ছে আপনার নতুন স্কেলের হিসেবে আপনার বেসিক, অর্থাৎ ছাব্বিশ হাজার নয়শত টাকা। তাহলে চূড়ান্ত বেসিক আপনি কীভাবে নির্ধারণ করবেন? তো চূড়ান্ত বেসিক নির্ধারণ করার জন্য অর্থাৎ গণনাকৃত যে ছাব্বিশ হাজার নয়শত টাকা যদি স্কেল টেবিলের কোনো ধাপে না থাকে তবে নিকটতম উচ্চতর ধাপ যেমন আঠাশ হাজার দুইশত টাকা, আপনি যে ধাপটি দেখতে পাচ্ছেন একুশ হাজার থেকে শুরু করে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো এর মধ্যে দেখুন আঠাশ হাজার দুশো টাকা একটি ধাপ রয়েছে। অর্থাৎ অন্য কোনো অঙ্ক যদি না থাকে সেটিকে বেসিক হিসেবে ধরে বেতন নির্ধারণ করতে হবে। এজন্য এই পদ্ধতিতে বেতন ফিক্সেশন হবে আঠাশ হাজার দুশত টাকা। অর্থাৎ ছাব্বিশ হাজার নয়শত টাকার পরে, অর্থাৎ ছাব্বিশ হাজার নয়শত টাকা কিন্তু কোনো স্কেল নাই। তো ছাব্বিশ হাজার আটশত চল্লিশ টাকা একটি স্কেল আছে এবং এর পরবর্তী ধাপ হচ্ছে আঠাশ হাজার দুশত টাকা। তো যেহেতু ছাব্বিশ হাজার আটশত চল্লিশ টাকার পরে আপনার ধাপ হচ্ছে আঠাশ হাজার দুশো টাকা এবং আপনার যে ইনক্রিমেন্ট যোগ হয়ে নতুন যে বেসিকটি দাঁড়িয়েছে ছাব্বিশ হাজার নয়শত টাকা, এই ছাব্বিশ হাজার নয়শত টাকা যেহেতু কোনো বেসিক নাই সেহেতু আপনার বেসিক নির্ধারণ করা হবে আঠাশ হাজার দুশত টাকা। তো এভাবেই আপনি পার্থক্যযোগ পদ্ধতিতে আপনার বেসিকটি আপনি নির্ধারণ করতে পারবেন। এখন দুই নম্বর যে পদ্ধতিটি দেখাবো সেটি হচ্ছে ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। তো এই পদ্ধতি অনুসারে প্রথমে ইনক্রিমেন্ট ফ্যাক্টর বের করা হয় এবং সেই ফ্যাক্টর দিয়ে নতুন স্কেলের সংশ্লিষ্ট বেসিককে গুণ করে নতুন বেসিক নির্ধারণ করা হয়। তো ইনক্রিমেন্ট ফ্যাক্টরের সূত্র হচ্ছে ইনক্রিমেন্ট সহ বেতন বা পুরাতন স্কেলের বেসিক ভাগ পুরনো স্কেলের প্রারম্ভিক বেতন। ইনক্রিমেন্ট সহ বেতন বা পুরাতন স্কেলের বেসিক এবং পুরনো স্কেলের প্রারম্ভিক বেতন, অর্থাৎ ফ্যাক্টরটি এরকম যে আপনার ইনক্রিমেন্ট সহ বেতন বা পুরাতন স্কেলের বেসিক যদি বর্তমানে পনেরো হাজার দুইশো টাকা হয় এবং পূর্বের যে আপনার প্রারম্ভিক বেতন অর্থাৎ চাকরিতে প্রবেশের সময় যদি আপনার বেসিক হয় নয় হাজার তিনশো টাকা, তাহলে এই নয় হাজার তিনশো দিয়ে পনেরো হাজার দুইশোকে ভাগ করলে পার্থক্যটি অর্থাৎ বিভাজনের যে সূত্র অনুযায়ী দাঁড়ায় ফ্যাক্টরটি one point six three double four. এই এক দশমিক তেষট্টি চুয়াল্লিশ এটি কিন্তু আপনার ফ্যাক্টর। তাহলে নতুন বেসিক হবে নতুন স্কেলের বেসিক গুণ ইনক্রিমেন্ট ফ্যাক্টর। অর্থাৎ নতুন স্কেলের বেসিক যদি আপনার একুশ হাজার টাকা হয় তাহলে এই একুশ হাজার টাকাকে ইনক্রিমেন্ট ফ্যাক্টর যেটি হয়েছে এখানে এক দশমিক তেষট্টি চুয়াল্লিশ সেটি দিয়ে গুণ করলে যেটি হবে এটি হচ্ছে আপনার ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে আপনার বেসিক। তো এখানে হচ্ছে চৌত্রিশ হাজার তিনশত বাইশ টাকা। তো চূড়ান্ত যে বেসিকটি সেভাবে সেটি কীভাবে নির্ধারণ করবেন? গণনাকৃত চৌত্রিশ হাজার তিনশো বাইশ টাকা যদি স্কেল টেবিলের কোনো ধাপে না থাকে তবে নিকটতম উচ্চতর ধাপ, যেমন এখানে দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ হাজার পাঁচশো বা পঁয়ত্রিশ হাজার টাকা, যেটি থাকুক না কেন আপনার সেই টাকাকে বেসিক নির্ধারণ করে আপনাকে বেসিক মিলাতে হবে। তো সহজভাবে বললে আপনার মূল বেতনের সমান বা কাছাকাছি যে ধাপটি নতুন পে স্কেলে আছে সেটি আপনার বেতন ফিক্সেশন করতে হবে। তো অন্যভাবে আমি একটি সূত্র দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করি। তো ধরুন আপনার পুরাতন মূল বেতন হচ্ছে আঠারো হাজার দুশো টাকা, তো নতুন পে স্কেলে আপনার গ্রেডের শুরু হচ্ছে ষোলো হাজার টাকা। তাহলে আপনি কি করবেন, নতুন পে স্কেলের ওই গ্রেডে বেতন স্কেলের ধাপগুলো যদি এমন হয় ষোলো হাজার, ষোলো হাজার আটশো, সতেরো হাজার ছয়শো, আঠারো হাজার চারশো, তো আপনার পুরনো মূল বেতন আঠারো হাজার দুশো টাকার চেয়ে সমান বা বেশি যে ধাপটি আছে সেটা হলো আঠারো হাজার চারশো টাকা। তাহলে আপনার বর্তমান মূল যে বেতন হবে, অর্থাৎ আপনার নতুন মূল বেতন হবে আঠারো হাজার চারশো টাকা। তো এভাবেই নতুন পে স্কেলে বেতন ফিক্সেশন করা হয়। তো অনেকেই জানতে চান যে নতুন পে স্কেলে ইনক্রিমেন্ট কীভাবে পাবেন। তো ইনক্রিমেন্ট পাওয়ার ক্ষেত্রে ফিক্সেশনের পর থেকে আপনার বার্ষিক ইনক্রিমেন্ট তারিখ অনুযায়ী এবং নির্ধারিত ধাপে ধাপে ইনক্রিমেন্ট যুক্ত হবে। তো এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে ভুল ফিক্সেশন হলে ভবিষ্যতের সব ইনক্রিমেন্টের উপরই প্রভাব পড়তে পারে। তো এই জন্য যে ভুলগুলো এড়িয়ে চলতে হবে, এক নম্বর হচ্ছে ভুল গ্রেড ধরা যাবে না, দুই নম্বর হচ্ছে পুরনো মূল বেতনের সাথে নতুন স্কেল না মেলানো এবং অফিস আদেশ ভালোভাবে না পড়া এবং সার্ভিস বুক আপডেট না করা। তো এই ভুলগুলো যদি আপনারা করে থাকেন তাহলে বেতন কম বা বেশি দুটি হতে পারে, যেটি আপনার ভবিষ্যতের জন্য ক্ষতিকর। তো সংক্ষেপে বললে নতুন পে স্কেলে ফিক্সেশন খুব কঠিন কিছু না, শুধু নিয়মটা ঠিকভাবে বুঝলেই হবে। তো এখানে যে দুইটি পদ্ধতি দেখালাম, এখানে তুলনামূলক পর্যালোচনা করলে কোন পদ্ধতিতে বেতন ফিক্সেশন হলে আপনি বেশি লাভবান হবেন, বিশ্লেষণ অনুযায়ী দেখা যায় যে একই প্রারম্ভিক বেসিক বা বেতন ব্যবহার করে দুটি পদ্ধতিতে গণনাকৃত যে বেসিকের মধ্যে সামান্য কিছু পার্থক্য দেখা যায়। তো উভয় ক্ষেত্রে গণনাকৃত অঙ্ক স্কেল টেবিলের কোনো ধাপে না থাকলে নিকটতম উচ্চ ধাপে বেসিক নির্ধারণের নিয়ম অনুসরণ করা হয়। তবে এই উদাহরণে ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি অনুসরণ করে নির্ধারিত বেসিক পার্থক্য যোগ পদ্ধতির চেয়ে উচ্চতর হয়েছে। তো বিশ্লেষণ হতে বোঝা যায় যে প্রজ্ঞাপনে যদি ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি ব্যবহার করে পে স্কেল ফিক্সেশন বা বেতন নির্ধারণের কথা বলা হয়ে থাকে তাহলে কর্মচারীগণ অধিক লাভবান হবেন বলে আমরা আশা করি। তো এটি ছিল মূলত নতুন পে স্কেল অনুযায়ী বেতন ফিক্সেশনের একটি পূর্ণাঙ্গ ভিডিও। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে নতুন পে স্কেল বা আপনার গ্রেড, উচ্চতর গ্রেড পেলে বা প্রমোশন পেলে কিভাবে আপনারা বেতন ফিক্সেশন বা পে স্কেল ফিক্সেশন করবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। তো ভিডিওটি যদি আপনাদের সামান্য উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।